বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, আপনারা গত কয়েকদিন ধরে সৌদি আরবে একটি ভাইরাল নিউজ দেখতে পাচ্ছেন এবং সেটিকেও আপনারা বিশ্বাস করছেন। সেটি হচ্ছে যে 2026 সাল থেকে সৌদি আরবে থাকবে না কাফালা পদ্ধতি, অর্থাৎ আপনি নিজে নিজের কফিল হয়ে যাবেন। সেই ভাইরাল খবরটি আপনারা বিশ্বাসও করছেন। এখন কথা হচ্ছে, আসুন মূল বিষয় যে ঘটনাটি কতটুকু সত্য এবং কফিল ছাড়া, স্পন্সর ছাড়া আপনারা সৌদি আরবে কিভাবে থাকবেন, কেমন করে থাকবেন, সেই বিষয় নিয়ে মূল আলোচনা করছি। মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। তো সম্মানিত সৌদি প্রবাসীরা, আপনি একটু চিন্তা করে দেখুন যে আপনি সৌদি আরবে এসেছেন কিসের জন্য, আপনি কে এনেছে? মূলত আপনাকে এনেছে সৌদি আরবের একজন নাগরিক, অর্থাৎ আপনার কফিল। সে তার কোম্পানি কিংবা তার ব্যবসা প্রতিষ্ঠানে আপনাকে কাজে লাগানোর জন্য তাকে এনেছে এবং আপনাকে আনার আগে সে সৌদি সরকারকে অনুরোধ করেছে যে আমার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য কর্মীর প্রয়োজন। তখন সে এখান থেকে সে ডিমান্ড লেটারটা উঠিয়েছে, সরকার তাকে সেই অনুমতি দিয়েছে, সে ডিমান্ড লেটারটা উঠিয়েছে এবং সেই ডিমান্ড লেটারটা সে দেশে পাঠিয়ে কর্মী এনেছে। অর্থাৎ সেই কফিল আপনার স্পন্সর, যেটাকে আরবিতে কফিল বলি আমরা, ইংরেজিতে স্পন্সর, আর বাংলায় যদি আপনি সেটাকে বিশ্লেষণ করতে যান তাহলে সেটা হচ্ছে যে জামিনদার। তো এখন এই কফিল পদ্ধতি যদি না থাকে তাহলে আপনার কাজের ভিসা থাকবে না, আপনি থাকবেন না। তাহলে এই যে সাধারণ বেসিক গানটা, সেটা তো আপনার থাকা উচিত এটা বিশ্বাস করার জন্য। কারণ অনলাইনে অনেকেই যখন কিছু ভুয়া ভিডিও করে, অযৌক্তিক ভিডিও করে, সেগুলো কিন্তু সবচেয়ে আগে ভাইরাল হয়। আমরা দেড় যুগের অধিক সময় ধরে সৌদি আরবে পেশাগত জীবনে বসবাস করে আসছি। আমি একই কফিলের কাছে গত 17 বছর ধরে আছি এবং তাদের পরিবারের কাছেই তারা সবসময় একজন কফিল তার অবস্থান খারাপ হলে তার ভাই ট্রান্সফার করে আমাদেরকে নিচ্ছে, নিতে বাধ্য, কারণ তার কর্মী টিকিয়ে রাখতে হলে তাকে স্পন্সরশিপ অর্থাৎ কফিল সেটা থাকতেই হবে। তাই কফিল পদ্ধতি সৌদি আরবের কিংবা আরব দেশের কিংবা বিশ্বের কোনো দেশেই বাদ যাবে না। আপনারা জানেন যে ইউরোপে সেটাকে স্পন্সর বলে, ইউরোপে আমেরিকাতে স্পন্সর বলে, সৌদি আরবে কফিল বলে। তো ইউরোপে কি স্পন্সর বন্ধ হয়ে গিয়েছে? ইউরোপের স্পন্সর বিষয় কি বন্ধ হয়ে গিয়েছে? সেটার হয়তো ভিন্ন পদ্ধতি আছে, কিন্তু সৌদি আরবের যে কফিল সেটার এক পদ্ধতি, কিন্তু স্পন্সর পদ্ধতি অর্থাৎ এই কফিল পদ্ধতি কখনোই বিলুপ্ত হবে না। এই ধরনের অযৌক্তিক বিষয় বিশ্বাস করে সেটিকে ভাইরাল করে আপনারা যেমন নিজেরা নিজেদের ক্ষতি করছেন, সেই সাথে পাশে থাকা আরও একজন প্রবাসীরও সেই মিথ্যাটাকে বিশ্বাস করিয়ে তারও ক্ষতি করছেন। আশা করি আপনারা বুঝতে পারছেন এবং সেইভাবেই আপনাদের পরবর্তী ধাপগুলো হবে যে, এবং মনে রাখবেন যে সৌদি আরবে কফিল পদ্ধতি, কাফালা পদ্ধতি, স্পন্সর এইগুলো কখনোই বিলুপ্ত হবে না। হ্যাঁ, এগুলোর অনেক ক্ষেত্রে অনেক সময় সময়ের সাথে হয়তো উপযোগী করে নতুন আইন কানুন নিয়ম পরিবর্তন এবং সংযোজন হবে, কিন্তু বিলুপ্ত হবে না, সেটি মনে রাখবেন। তা আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।